প্রথমেই গাছ দিয়ে শুরু করলাম ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমি জানো 5টার আগেই উঠে পড়েছি, ঘুম ভেঙে গিয়েছিল, তাই এখন 5টা বাজে আর ওপরে চলে এসেছি। চলো এবার আমার কাজগুলো করে নিই। বন্ধুরা, আমার বিরাজ করাও হয়ে গেছে আর ছাদের ওপর চলে এসেছি চুল আঁচড়াতে। তার চুলটা আমার আঁচড়ানো হয়ে গেছে, বাঁধাও হয়ে গেছে। আর নিচেই তো তখন তো তোমরা দেখলে আমি ঝাঁট দিয়েছিলাম, ঝাঁট দিয়ে নিচের ঘরগুলোও ঝাঁট দিয়ে নিয়েছিলাম। আর থালাবাটিগুলো ছিল, থালাবাটিগুলো মেজে নিয়েছিলাম। তা চলো, মেয়েগুলো উঠে পড়েছে, এখন চা করবে বড় মেয়ে, চা খেয়ে নেবো আর চা খেয়ে দুটো বিড়ি বাঁধবো। চলো বন্ধুরা, দেখো আমার চা খাওয়া হয়ে গেছে। আর এই যে গেটের কাছে চলে এসেছি কুলোডালা নিয়ে, এখন বসে বিড়ি বাঁধবো। আর তোমার দাদা আসার এখনো দেরি আছে, তোমার দাদা আসলে তখন আবার তোমার দাদার কাছে যাবো। তা চলো আমি বিড়ি বাঁধি বসে এখন। বন্ধুরা দেখো, আমি হাতে খাতা নিয়ে বেরিয়ে পড়েছি, তোমার দাদা চলে এসছে। চলো তোমার দাদার কাছে যাবো এখন।
10 টাকা নেই, 10 টাকা নেই, 225 টাকা নেই। ফালতু কথা বললি না, না তুমি তো বললে 10 টাকা করে কিনা না, তাহলে
বাবা 180 টাকা করে বাইকে।
কত বরফ?
18 টাকা করে, 150 টাকা করে নেবে এগুলো।
মাছ কি এই করে নিছি? মাছ বিক্রি হয়নি, মাছ বিক্রি হয়নি,
আচ্ছা দাও, অন্য সময় ই করো না, দাও 45 টাকায় দাও।
আর চুপ কর, তোমার কথার ধরন হয়েছে। 10 টাকা মাছ আছে, 10 টাকায় মাছ খাবা।
ওনাকে 200, আমাকে 200, ঠিক আছে। বাইরে কেউ কাপানা আছে।
গাপানাতে ফেলে দিয়ে আসবো বাইরে, তোমাদের গাপান করে ফেলে আসবে দাও। তো 10 টাকা করে, 10 টাকা কি করে হয় বলো দেখি।
বন্ধুরা, তোমার দাদাকে তো দেখিয়েছি তোমাদের, আর মাছগুলো শেয়ার করিয়েছি, কিন্তু আমাকে তো তোমরা দেখতে পাচ্ছ না, কারণ আমি ফোনটা ধরে আছি। আর চলো তোমাদের লাল গোলাপ দেখাই, লাল না গোলাপি এটা।
লাগছে।
বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা। তা 5টার সময় আমি আবার এই যে ভিডিও করছি। তা তোমরা সেই সকালবেলা দেখেছিলে, তখন তোমার দাদার কাছে আমি ছিলাম, আর তারপরে বাড়ি এসেছিলাম। আর বাড়ি এসে দেখি বড় মেয়ে ফোনটা স্কুলে নিয়ে গেছে। বড় মেয়ের স্কুলে ফোনটা দরকার ছিল, তাই বড় মেয়ে নিয়ে গেছিলো। আর বড় মেয়ে 5টার সময় বাড়ি এসছে। তা এখন এই যে আবার তোমাদের সামনে আমি এসেছি। তা আজকে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে রান্না করেছিলাম কচুর শাক দিয়ে ইলিশ মাছ রান্না করেছিলাম, আর সিলভার মাছ রান্না করেছিলাম। আজকেও দুটো তরকারি করেছিলাম আর ভাত করেছিলাম। আর ছোটো মেয়ে বাড়িতে ছিল, স্কুলে যায়নি। আর তোমার দাদাও তাড়াতাড়ি চলে এসেছিলো, তাই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর জানো তো ভাত খাওয়ার পর একটু ঘুমাই। আর এই যে বিকেলবেলা এখন এই থালাবাটিগুলো মেজে নেবো। আর দেখো কেমন অন্ধকার হয়ে যাচ্ছে, বৃষ্টি আসবে খুব জোরে। এই জামা কাপড়গুলো মেলা ছিল, এই যে তুলতে এসছে আমি ওপরে। এবার চলো আমি নিচে যাবো। আর আজকে ব্লগটা খুব ছোট হবে, অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি রান্না বান্নাগুলো। তা চলো আমি নিচে যাব। বন্ধুরা, তখন তো দেখলে আমি ছাদের উপর ছিলাম, আর ছাদের উপর থেকে তাড়াতাড়ি নেমে চলে এসেছিলাম নিচেই। তারপরে আজানও দিয়েছিল, সন্ধ্যের আজানও হয়ে গেছে। আর চাটা আমি চা তো এই যে এতে সকালে চা করা থাকে, আর এই আমার জন্য একটু চা থেকেই যায়, এটার একই চা সকালে লাগে না, তাই একটু থেকে যায়। সেই চাটা আমি আবার এই সন্ধ্যেবেলা মেয়েরা গরম করে দেয়, আর শেষ হয়ে গেলে মেয়েরা করেও দেয়। তা আজকে আমি এটা মানে গরম করেছিলাম চাটা। আর চাটা নিয়ে এসে তোমার দাদা উঠে পড়েছিল, তোমার দাদা আর আমি চাটা খেয়ে নিয়েছি। আর বড় মেয়ের পড়া ছিল, বড় মেয়ে স্কুল থেকে এসে তাড়াতাড়ি করে ও থালাবাটিগুলো ওই মেজেছিল, আমি মাজিনি। আর এই যে ঘরদোরগুলো ঝাঁট দিয়ে নিয়েছি চা খেয়ে।
চা খেয়ে ঘর দুগুলো ঝাঁট দিয়ে এই যে আমি বসে পড়েছি বিড়ি বাঁধায়। তাই এই যে আমার তো বিড়ি বাঁধা হয়নি, কালকে বুধবার ছিল, আজকে বৃহস্পতিবার। চলো দুটো বসে বিড়ি বাঁধি। আর রাত্রিরে তো তোমার দাদা সেই 10টায় আসবে, আর খাওয়া দাওয়া আমরা করি 10টার সময়তেই করি, আর রাত্রিরে তো রান্না হয় না। আর আজকে ব্লগটা খুবই ছোট হবে, কারণ ফোনটা বাড়িতে ছিল না, তোমরা তো জানো, তোমাদেরকে বলেছি আমি ফোনটা বাড়িতে ছিল না। তা চলো তোমরা একটু মানিয়ে নিও। বন্ধুরা, তখন তো দেখলে আমি বিড়ি বাঁধছিলাম, আর আমার যে পাতাগুলো নিয়েছিলাম সেই পাতাগুলো বাঁধা হয়ে গেছিলো, আর আমি উঠে পড়েছি আর ঘরটাও ঝাঁট দিয়ে নিয়েছি। তা তোমার দাদা এখনও আসেনি, এখন 9:30 বাজে, ও হয়তো আসবে 10টার সময়। আর বড় মেয়ে পড়তে গিয়েছিলো, ও বাড়ি চলে এসছে। তা ওদের দুজনকে ভাত দেবো, আমিও ভাত খেয়ে নেবো। তোমার দাদা যখন খাই খাবে। আর এমনি বলে যে তোমাদের খিদে পেলে তোমরা খেয়ে নিও, খেয়ে শুয়ে পড়বা। আমি হয়তো রাত হয় কি কি কোনো দিন হয়তো 10টাতেও আসে, কোনো দিন 11টাতেও আসে। তা আজকে আমার ভিডিওটা খুবই শর্ট হবে, তোমরা মনে কিছু করো না কেউ, কারণ ফোনটা বাড়িতে ছিল না, বড় মেয়ে স্কুলে নিয়ে গিয়েছিলো, আর 5টার সময় এসেছিলো, তারপরে আমি আবার একটু ভিডিও করেছিলাম। তা ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করে দিও। খুদা হাফিজ।